এভাবে একটা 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 করে 85টা সিরিজ আমার কাছে কমপ্লিট সিরিজটা আছে। অসংখ্য সার্কিট ব্রেকারের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আছে।
ওকে,
ঘরের যে হোল্ডারগুলো লাগে, এই যে হোল্ডারের কালেকশনগুলো আছে আমাদের কাছ থেকে।
হুম হুম
মাত্র 10,000 টাকা দিয়ে ব্যবসাটা আপনি স্টার্ট করতে পারবেন। এটা চায়না থেকে সরাসরি এই ব্রিফকেসগুলো আসে। এই স্যাম্পলগুলো কিন্তু আমরা কাস্টমারকে দেখাচ্ছি। এই সেম এটাই,
ব্লুবেরি ভ্যারিয়েন্ট পুরো এটার মতো। আর এই যে ব্ল্যাকিশ,
হ্যাঁ, এইটা হচ্ছে যে ব্ল্যাক। 1 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি কেউ জাস্ট প্রমাণ করতে পারে যে ভুঁইয়া লাইট হাউস থেকে কেবল ক্রয় করছি, 2 নম্বর পাইছি।
এইগুলো গ্যারান্টি আসলে কত বছর দিচ্ছেন?
15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সিরিজগুলো হচ্ছে ইউরোপিয়ান কোয়ালিটি সিরিজ। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি অর্ডার কনফার্ম করবেন, যেটা চয়েস করবেন তার উপরে আপনাকে আমরা প্রাইসটা দিয়ে দেবো।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
গেটের যে লাইটগুলো এগুলো আছে, এরপরে যে সংগ্রহ করতে পারবেন 150 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত।
এই লাইটগুলো 150 টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত আছে?
পাকিস্তানি ফ্যান আছে, বাংলাদেশি ফ্যান আছে, ইন্ডিয়ান ফ্যান আছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা ইলেকট্রিক আইটেম কিনবেন বলে ভাবছেন কিংবা ব্যবসা করবেন তাদের জন্য আজকে আমরা একদম গোমরের সন্ধান দিতে যাচ্ছি। দেখেন, ভুঁইয়া লাইট হাউজ এই প্রতিষ্ঠানটা কি আপনারা অনেকেই চিনে আছেন। কি কারণে অনলাইনে কিন্তু তারা বিজনেস করতেছে 2013 সাল থেকে। অনেকেই ভাবতে পারেন ভাই 2013 সাল এত আগের থেকে অনলাইন বিজনেস। আপনারা চাইলে তাদের YouTube চ্যানেল, ফেসবুক পেজ থেকে শুরু করে তাদের ওয়েবসাইট সকল জায়গায় নিজস্ব বিস্তরণ দেখতে পারবেন। পাশাপাশি আমাদের চ্যানেলেও কিন্তু প্রায় 5-6 বছর যাবৎ তাদের ভিডিওগুলো দেখে থাকবেন। দেখেন, ইম্পোর্টারের সন্ধান আমরা কিন্তু খুব রেয়ার আপনাদেরকে দিতে পারি। আর ইলেকট্রিক আইটেমের ইম্পোর্টার হইতে হইলে কিন্তু আসলে বড় একটা অ্যারেঞ্জমেন্টের বিষয় আছে। কারণ এবাদুল ভাই যতদূর জানি ইলেকট্রিক আইটেম রাখতে গেলে অনেকগুলো আইটেম আলাদা আলাদা করে রাখতে হয়।
রাখতে হয়।
যেমন আপনার কাছে যদি ভুল না করি প্রায় মনে হয় 70-80টা গ্যাং সুইচের সিরিজই আছে, 85টা।
85টার গ্যাং সিরিজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, তবে একটা কথা বলি, 85টা যেটা বলছেন, যদি যেমন 1 2 3 আছে, 4 গ্যাং যদি না থাকে আপনি এই সিরিজ বিদায়টা আর বিক্রি করতে পারবেন না, কমপ্লিট রাখতে হবে।
হ্যাঁ, মানে ফুল কমপ্লিট সিরিজ হইতে হবে।
হ্যাঁ, এভাবে আমার কাছে 85টা সিরিজ, এভাবে একটা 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 করে 85টা সিরিজ আমার কাছে কমপ্লিট সিরিজটা আছে।
আচ্ছা, তো এইরকম এ তো গেল শুধু গ্যাং সুইচ, এরপরে আপনার কাছে আর কি কি কালেকশন গুলো আছে?
জি, গ্যাং সুইচের কালেকশন আছে, লাইটিং এর কালেকশন আছে, সার্কিট ব্রেকারের কালেকশন আছে। এই যে দেখেন, এই সার্কিট ব্রেকারের কালেকশন আছে, অসংখ্য সার্কিট ব্রেকারের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আছে।
ওকে,
ঘরের যে হোল্ডারগুলো লাগে, এই যে হোল্ডারের কালেকশনগুলো আছে আমাদের কাছ থেকে, হোল্ডারের কালেকশনগুলো আছে।
হুম হুম আচ্ছা, এই ব্রিফ কেসে আবার কি রাখা এগুলো?
এটা চায়না থেকে সরাসরি এই ব্রিফকেসগুলো আসে, এগুলো বাইরে থেকে আসে।
আচ্ছা,
আর এই স্যাম্পলগুলো কিন্তু আমরা কাস্টমারকে দেখাচ্ছি।
এগুলো কি একটু লাক্সারিয়াস?
লাক্সারিয়াস কিছু, এই যে দেখেন, লাক্সারিয়াস বলতে যদি লাক্সারিয়াস শব্দটাই
আরে আই তো, এটা তো মনে হয় অ্যাপেল একটা ভাইব আছে এটার ভেতরে।
একেবারে অ্যাপেল শুধু ভাব না, এই গ্লাসটায় মানে অনেকে বলে যে ভাই আপেলের যে অ্যাপেল সিরিজের এই যে,
17 সিরিজের যে একটা ভ্যারিয়েন্ট করছে, ব্লুবেরি ভ্যারিয়েন্ট পুরো এটার মতো।
হ্যাঁ, এই সেম এটাই,
আর এই যে ব্ল্যাকিশ।
হ্যাঁ, এইটা হচ্ছে যে ব্ল্যাক,
আচ্ছা, এগুলো হচ্ছে ব্র্যান্ডগুলো আপনি গ্যারান্টি প্রোভাইড করতেছেন, এইগুলো গ্যারান্টি আসলে কত বছর দিচ্ছেন?
হ্যাঁ জি, 15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 না 15 বছর।
না, এটা 15 বছর।
মানে এগুলো প্রত্যেকটা টু ওয়ে কানেক্ট করা।
সর্বনাশ।
আর এই সিরিজগুলো হচ্ছে ইউরোপিয়ান কোয়ালিটি সিরিজ, মানে এই সিরিজগুলো এশিয়ান কান্ট্রিতে না, ইউরোপে যায় বেশি।
আচ্ছা ভাই, যদি একটু আসলে খোলাসা করে কথা বলি, আপনাদের কাছে আসলে আমরা কারা আসবো কাস্টমার?
জি
যেমন ভাই আমার ভাই একটা ফ্ল্যাটের জন্য জিনিস লাগবে, আপনি এত বড় একজন বড় মাপের ইম্পোর্টার, আপনার কাছে আসতে হলে তো মনে হয় আমার লক্ষ দুয়েক টাকার বিল করতে হবে।
হ্যাঁ, জি না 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 না, এটা আমরা কখনোই করি না। কারণ আমরা যাদের কাছে সেল করি সেটা হচ্ছে যে দোকানদারের কাছে সেল করতেছি।
হ্যাঁ
কিন্তু এখন বর্তমানে অনলাইনের যুগ, আমাদের এই আপনাদের এই ভিডিওগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশটা শুধু সারা বিশ্বের মানুষের কাছে কিন্তু পৌঁছাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু গ্রাম পর্যায়ে বসে একটা কাস্টমার যদি চিন্তা করে যে আমি প্রোডাক্টগুলো কিনবো, যদি আমরা এখান থেকে যদি না হয় তাহলে সে কেনার কিন্তু কোনো তার ক্ষমতা নাই।
ওকে
তো সেজন্য আমরা চিন্তা করি কি অনলাইনের মাধ্যমে এই সার্ভিসটা আমরা এখন বর্তমানে চালু করছি, ডোর টু ডোর সার্ভিস।
ওকে, হুম,
কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি অর্ডার কনফার্ম করবেন। ফিক্সার এটা ছাড়াও অসংখ্য ফিক্সার আপনাকে দেওয়া হবে, যেটা চয়েস করবেন তার উপরে আপনাকে আমরা প্রাইসটা দিয়ে দেব।
প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। ভিউয়ার্স, আসলে প্রায় 85টা রানিং কমপ্লিট সিরিজ, এর মানে যদি প্রত্যেকটার পেছনে আমি 1 মিনিট করে সময় দেই, 85 মিনিট সেই ভিডিও আপনি দেখবেন না।
মিনিট লাগবে না।
আমরা আসলে আপনাদেরকে জাস্ট ধারণাটা দিচ্ছি। ধরেন স্ক্রিনের উপর দিয়ে আমরা একটু চোখ বুলাই দিতেছি, আপনারা পারলে একটা স্ক্রিনশট নেবেন কিংবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানবো আসলে গ্যাং সুইচের ক্ষেত্রে কোনো বিষয় লক্ষণীয় আছে কিনা, যে এইটা যদি মনে রেখে কিনতে পারি ভালো জিনিসটা কিনতে পারবো।
জি হ্যাঁ, এটা অবশ্যই আছে। যে জিনিসটা আপনি বলছেন সেটা হচ্ছে যদি একটা গ্যাং সুইচ কেনার আগে যদি আপনি দেখেন, এই যে দেখেন গ্যাং সুইচ কিন্তু এভাবে থাকে, এটার ভিতরে কি থাকে আমরা অনেকে জানি না।
হুম হুম হুম
যে ভালো মানটা, দামটা না দেখে সবসময় ব্র্যান্ডটা না দেখে আপনি দেখবেন হচ্ছে যে মানে কি আছে এটার। এই যে দেখেন এই গ্যাং সুইচের ভিতরে কি থাকে, যদি এভাবে গ্যাং সুইচগুলোর ভিতরে যদি কন্ট্যাক্টগুলো যদি এই যে দেখেন এই কপারে হয়, এই যে বুস্টার কন্ট্যাক্টটা যদি কপারে হয়, এটাই ভালো হবে।
হুম হুম হুম। আচ্ছা, এইখানে তো দেখি আপনার দুইটা সার্কিট ব্রেকারকে হত্যা করে ফেলেছেন, কারণটা কি একটু বলেন দেখি।
হ্যাঁ, এই সার্কিট ব্রেকারটা দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন আসলে ভালো আর খারাপ। অনেকে বলে ভাই 30 টাকা 40 টাকা বাঁচাতে গিয়ে মানুষ কি ক্রয় করে। এটা হচ্ছে রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, আর এটা হচ্ছে লোকাল আর একটা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, আমি নামটা নাই বললাম।
আচ্ছা আচ্ছা, আমি লোকালটাতে একটা জিনিস লক্ষ্য করছিলাম, এটা হচ্ছে ওরা সিল করে লেখছে 5 ইয়ার্স ওয়ারেন্টি, বাট আপনার এখানে রোজে দেখলাম একবারে খোদাই করে 10 ইয়ার্স গ্যারান্টি লেখা।
জি, 5 ইয়ার্স গ্যারান্টি, খোদাই করা গ্যারান্টি লেখা আছে। হ্যাঁ,
ওয়ারেন্টি আর গ্যারান্টি দুইটা কথার ভিতরে কিন্তু তফাৎ আকাশ আর জমিন, কারণ একটা হলো সারায় দিবে আর একটা হলো চেঞ্জ করে দিবে।
তফাৎ আছে। হ্যাঁ, গ্যারান্টি হচ্ছে চেঞ্জ করে দিবে, আমাদের এটা হচ্ছে যে আমরা চেঞ্জ করে দেব।
ইয়েস, ওকে
আর এই জিনিসটা হচ্ছে দেখেন ভিতরে কি থাকে, যে নর্মালি একটা জিনিসের ভিতরে হিটসিং থাকে না, কোনো কিছু থাকে না, আর এটার ভিতরে দেখেন হিটসিং কপার নিয়ে আপনার এই জিনিসটা একটা পরিপূর্ণ একটা সার্কিট ব্রেকার, মানে অটো শর্ট সার্কিট breaker.
ওকে, তার মানে আপনি একটা ভালো কোয়ালিটির যদি সার্কিট ব্রেকার কিনতে চান অবশ্যই আপনি দামের দিকে চিন্তা করবেন না, কারণ কিছু কিছু জিনিস পরিবারের জন্য, ভাই এখন আপনি নদীতে পড়ে গেছেন, আপনি সাঁতার জানেন না, একটা লাইফ জ্যাকেটের দাম যদি 1 লক্ষ টাকা হয় আপনি কিন্তু কিনবেন।
জি কিনতে হবে।
বাট এখন আপনি মনে করতেছেন আমি একটা সার্কিট ব্রেকার 100 টাকাতে কিনলাম, এইটার দাম আসলে ভাই হওয়া উচিত ছিল 50,000, তাহলে মানুষ দাম বুঝতো।
ভাই, আমি মনে করি একটা মানুষের জীবনে থেকে একটা সার্কিট ব্রেকার 200-250 টাকা এটা বেশি না, কিন্তু আমরা তো আসলে ওই এমন একটা জিনিস অভ্যস্ত হয়েছি যে কম কম কম, কত কম আছে, কিন্তু কমের থেকে যে জিনিসটা যে মানের দিকটা কিন্তু আমরা অনেকে চিন্তা করি না। তো অনেকে বলে কি দোকানদার ঠকাইছে। আমি মনে করি 100 জন কাস্টমারের মধ্যে 90টা ঠকে হচ্ছে যে একজন কাস্টমারের জন্য, নিজের কারণে নিজে ঠকে।
ওকে, মানে নিজে একটু বেশি বুঝার কারণে।
হ্যাঁ, কারণ আপনি 10 টাকা 20 টাকা বাঁচাতে গিয়ে কিন্তু আমরা এখন ঠকে যাচ্ছি। তো সেই জন্য ভুঁইয়া লাইট হাউস অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করে, অথেন্টিক জিনিসগুলো আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করে।
আচ্ছা, ঠিক একইভাবে এই যে আমরা সার্কিট ব্রেকারকে একটা বড় গুরুত্ব দিচ্ছি, এই একইভাবে কোন ইলেকট্রিক আইটেমটাতে আরো গুরুত্ব দেওয়া দরকার?
জি জি, সবচাইতে বেশি কেবল, কেবল, এই যে দেখেন কেবল, একবার বসে বললাম ভাই কেবলের কথা যখনই হয় তখন আসলে আমার মাথা ঠিক থাকে না।
কেবল। আচ্ছা, বসে বললেন একবারে।
কেন?
আচ্ছা,
কারণ আমি কেবলটাকে নিয়ে সবচেয়ে বেশি সেন্সিটিভ মনে করি।
আপনি আছেন নবাবপুর।
জি
নবাবপুরে আপনার এখন যে মার্কেটটা সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, নিচতলায় শোরুম আছে, এখন হচ্ছে লিফটের ফ্লোরে আছি।
হ্যাঁ জি হ্যাঁ, পরে আছে,
আপনার পাশেও কিন্তু কিছু মার্কেট আছে যারা 80 টাকায়ও পুরো এক রিম তার বেচে, এটা কি আপনি জানেন?
আছে পাইতেছে। হ্যাঁ জানি,
আচ্ছা, তো ওই রকমও যদি মানুষ থাকে, আপনি এখানে 2800-র নিচে তো বেচতে পারবেন না।
না পারবো না
তাহলে আমরা ভাই 80 আর 2800 ডিফারেন্সটা কিন্তু মানে বুঝতে পারতেছেন?
ভাই। একটা জিনিস আপনি দেখেন, ফার্স্ট টাইম আমি আপনাকে যেটা নিয়ে কাজ করি, আপনি দেখেন এক কয়েল তামার দাম, ভিতরে যে তামাটা আছে, এই যে কেবলটা তৈরি করতে 1400 টাকা, তামার দাম 1400 টাকা।
হ্যাঁ, অরিজিনাল তামা, শুধু তামার দাম।
এক কয়েল 1.3-তে তামা লাগতেছে হচ্ছে প্রায় আপনার 1.5 কেজি।
ওকে,
তো সেক্ষেত্রে আমরা এখন পাই কি জানেন, বলি কি যে 300 400 500 টাকা দিয়ে 1.3 কেবল পাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
আর আপনি কি নিচ্ছেন? শুধুমাত্র রাবারের ইনসুলেশন কিনে নিয়ে আপনি ঘরে ব্যবহার করতেছেন।
ভিউয়ার্স, ভাইয়ের কথাটা লক্ষ্য করছেন, এই এক রিম তারের দাম যদি হয় 3000 টাকা, 2100 টাকার তামা আছে।
হ্যাঁ, তামা আছে
আর আপনাকে 300-400 টাকায় যারা এক রিম দিতেছে, ওইখানে তামা কেন সামাও নাই।
নাই, থাকবে না।
ওকে,
তো আমার এখানে আমি যেটা নিয়ে সবচেয়ে বেশি আমি মানে কোয়ালিটি সম্পূর্ণ যে জিনিসটা যেটা আমি কাজ করি সেটা হচ্ছে যে ফার্স্ট টাইম দেখেন আপনি বিআরবি, অরিজিনাল কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেবের বিআরবি কোম্পানি, এটা ভাই বেস্ট বাংলাদেশে বর্তমানে সেলসের দিক দিয়ে এক নাম্বার আছে এটা।
বিআরবি, এটাকে তো আমরা এক নাম্বার বলতে পারি, one of the best in Bangladesh. Okay,
এরপরে হচ্ছে যে আর কোয়ালিটির দিক দিয়ে আমি আর আরটা বলবো, আর আর।
কোয়ালিটি আর ওয়ার। ওকে,
এরপরে হচ্ছে যে আমি বিশালের কথা বলবো
আচ্ছা, বিশাল কি এখন খুব ভালো করতেছে?
ভাই। হ্যাঁ, এই যে আমি কখন কি ছিল কখন কি আসছে সেটা জানি না, আমি বর্তমানে দেখবো হচ্ছে যে এটা কিন্তু আমার এই সরকারি সিলটা, এই সিলটা কেউ দিতে পারবে না,
বিএসটিআই অনুমোদন আছে। এখন ভাই ব্যবসা করতে গেলে কিন্তু মাথায় অনেক কিছু নিয়ে আগেই তো হয়।
আগাইতে হবে।
ভোক্তা যদি ঠকে যায়, ভোক্তা অধিকার কিন্তু তাদের এজেন্ট।
হ্যাঁ, এজেন্ট
আপনার কাছে ভোক্তা অধিকার আসলে যেন আপনার প্যানগিলি না হয়ে যায়, এতটুকু কনফিডেন্স থাকা লাগবে।
না না কেন হবে, কারণ আমি অবশ্যই যেই জিনিসটা নিয়ে কাজ করি, আমি যখন বিশাল কোম্পানি কেবলটা বিক্রি করি ওনাকে বলছি আপনাকে বিএসটিআই লাইসেন্স আছে, উনি বলছে হ্যাঁ আছে। আমি বলছি তাহলে তখন আমি আপনার কেবলটা বিক্রি করবো।
ওকে, আপনারা তো মেমো প্রোভাইড করেন, যা দামে বিক্রি করেন তাই তো দেন।
হ্যাঁ 100% করবো, তাই দিব।
ওকে, এখন তো আপনার একটা ডিসকাউন্ট হয়তো বা চলতেছে নতুন শোরুম উপলক্ষে।
হ্যাঁ ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দেবো, সমস্যা নাই।
আচ্ছা, আমি যদি আপনার বিআরবি কেবলের এইটা কিনে নিয়ে ওদের শোরুমে গিয়ে দেখাই এটা অরিজিনাল কেন, ওরা যদি বলে ডুপ্লিকেট?
হ্যাঁ, 100% আলহামদুলিল্লাহ। ওই জিনিস যদি কেউ যদি প্রমাণ করতে পারে ভুঁইয়া লাইট হাউস থেকে, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া আছে ভুঁইয়া লাইট হাউস থেকে।
ওকে,
1 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি কেউ জাস্ট প্রমাণ করতে পারে যে ভুঁইয়া লাইট হাউস থেকে কেবল ক্রয় করছি, 2 নম্বর পাইছি।
আসলে এই জিনিসগুলো হচ্ছে আমাদের খুব বোঝার বিষয়। আসলে আমরা টাকার পেছনে ছুটি, আসলে এইভাবে করে ছুটলেই হবে না।
না।
আচ্ছা, ভুঁইয়া লাইট হাউসের যেটা ব্র্যান্ড নেম লাইট হাউস, এবার আমরা একটু লাইটে কথা বলবো।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, লাইটের জন্য কি কি ভ্যারিয়েশন আছে?
লাইটের জন্য যদি আপনার যে ওয়ালের হ্যাঁ দেওয়ালের মধ্যে লাগায় আর কি, এগুলা উপরে নিচে আলোগুলা দেয়।
এগুলো তো ওয়াল মাউন্ট, কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
আমাদের এখানে 150 টাকা থেকে শুরু করে লাইট, সেক্ষেত্রে আপনার 6000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত পাওয়া যায়?
0 ওয়াট থেকে শুরু করে আমাদের কাছে 120 ওয়াট পর্যন্ত লাইট আছে।
এগুলো তো ইন্টেরিয়র যারা করে সেই স্পট লাইট গুলো নাকি?
ইন্টেরিয়র করে, হ্যাঁ, স্পট লাইট আছে, ফোকাস লাইটগুলো আছে। এই যে দেখেন স্পট লাইটের অসংখ্য রকমের কালেকশন আছে।
আচ্ছা,
এরপরে আছে হচ্ছে সারফেস লাইট, অনেকের সারফেস লাইট লাগে ওয়াশরুমের জন্য, এই সেটগুলো লাগে। এরপর হচ্ছে যে বড় যে অনেকে দোকানের জন্য, এটা 80 ওয়াট।
এইটা কত কত ওয়াটের রে ভাই? বিশাল বড় লাইট দেখেন, 80 ওয়াট,
হ্যাঁ, বিশাল বড় 80 ওয়াটের এটা 80 ওয়াট। তবে 2 বছরের এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
এটা গ্যারান্টি আছে।
এই যে দেখেন এখানে আরো গেটের যে লাইটগুলো এগুলো আছে।
আচ্ছা,
এরপরে যে আপনার বাসাতে যে ডিম লাইট ব্যবহার করবেন, সেই ডিম লাইটটাও কিন্তু আমাদের কাছ থেকে আছে।
ড্রিম লাইট,
এই যে দেখেন, এরপর ফিতা লাইটগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যে লাইটের যে সমাহার, যেটা হচ্ছে যে ভুঁইয়া লাইট হাউস।
ডেকোরেশন লাইট, হ্যাঁ,
অনেকে বলে ভাই লাইট হাউসের লাইট তো দেখি না।
আচ্ছা,
আসলে ভাই আমরা এতদিন শোরুম নিতে পারি নাই, একটা লাইটের জন্য একটা এক্সট্রা একটা শোরুমের প্রয়োজন হয়, সেই শোরুমটাই কিন্তু আজকে উদ্বোধন করছি। আর এই উদ্বোধন উপলক্ষে কিন্তু আমাদের লাইটের এই সমাহার থেকে 150 টাকা থেকে লাইটের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
এই লাইটগুলো 150 টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত আছে?
150 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত লাইটের কালেকশন আছে।
6000 টাকা। ইভেন ঝাড়বাতির কালেকশনও কিন্তু এই এক শোরুমে পাবেন।
হ্যাঁ, জারবাতি আছে, হ্যাঙ্গিং সেট আছে। এগুলো যে অনেক সময় অনেক রেস্টুরেন্টে কিন্তু হ্যাঙ্গিং সেট ব্যবহার করে, হ্যাঙ্গিং সেটগুলো আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা, অনেকে ইলেকট্রিক পাকিস্তানি অরিজিনাল ফ্যান কিনতে চায়।
সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আছে এই যে পাকিস্তানি ফ্যান আছে, বাংলাদেশি ফ্যান আছে, ইন্ডিয়ান ফ্যান আছে, এই যে ফ্যানের কালেকশনগুলো আছে। তবে এগুলো হোলসেল রেটে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
ওকে, আমাদের আসলে দরকার ইলেকট্রিকের the symbol of trust, মানে বিশ্বস্ততার একটা জায়গা।
ট্রাস্ট। জি
সেই জায়গাটা অনুযায়ী আপনার কাছে আসবো ভাই। এখন আপনি কি বলেন, দামে ঠকা ভালো না প্রোডাক্টে ঠকা ভালো?
জি, আমি মনে করি আপনি দামে ঠকেন, মানে ঠকেন না, মানে মানে ঠকবেন না।
ইয়াস,
কারণ একটা জিনিস কি, আপনি আজকে কত টাকা দিয়ে কিনে নিছেন, আগামী বছর এই জিনিসটার দাম যদি বেশি দিয়ে যদি কিনে নেন, তারপর আপনি মনকে সান্ত্বনা দিতে পারবেন যে আমি এটা এই বছর এটার দাম বাড়ছে।
হুম হুম
আর যদি কম দিয়ে কিনা, যদি খারাপ জিনিসটা যদি নিয়ে যান, বছর বছর চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু সেই জিনিসটা এটা আপনার জন্য না।
হুম
কারণ ইলেকট্রিক, মেডিসিন এই দুইটা জিনিস খুবই সেন্সিটিভ, আমি সবসময় বলি। তো সেজন্য এটা অথেন্টিক জিনিসটা আপনি আপনার ঘরে ব্যবহার করার চেষ্টা করবেন।
নতুন উদ্যোক্তা কিংবা যারা আসলে এই বিজনেসটা করতে চায় কিংবা ভালো মতন এই বিজনেসের ডিলারশিপ নিয়ে একনিষ্ঠভাবে এই ব্যবসা দীর্ঘদিন চালানোর চিন্তা ভাবনা যাদের আছে তাদের জন্য কিছু বলার আছে কিনা?
জি, হ্যাঁ, মাত্র 10,000 টাকা দিয়ে ব্যবসাটা আপনি স্টার্ট করতে পারবেন। মাত্র 10,000 টাকা হলে যদি সৎ ইচ্ছা সৎ সাহস যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 10,000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন।
আচ্ছা, ওকে।
আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ব্যবসায়িক পলিসিটা দিয়ে দেবো।
অনেক বিল্ডার আছে যারা তাদের ফ্ল্যাটগুলো ডেলিভারি করে ক্লায়েন্টের কাছে, তখন ইলেকট্রিক আইটেম দরকার পড়ে, তখন টাকাও অল্প দরকার, জিনিসও ভালো দরকার, তাদের জন্য আছে কিনা?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আছে এই যে ডেভেলপারদের জন্য এই যে রোজ ব্র্যান্ডের এই যে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 48 টাকা থেকে শুরু আছে, মাত্র 48 টাকা থেকে শুরু গ্যাং সুইচ।
আচ্ছা, এটা হলো ডেভেলপার সেগমেন্ট।
ডেভেলপারদের জন্য, ভাড়াটিয়াদের জন্য অনেকে আসে ভাই, ডেভেলপারদের জন্য একটু কম দামি লাগবে, ভাড়াটিয়াদের জন্য কম দামি লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ভুঁইয়া লাইট হাউস মানে 85টা সিরিজের কালেকশন যেহেতু আছে, অবশ্যই আপনাকে সেটা আমরা দিতে পারবো।
প্রবাসী ভাই যারা আছেন, স্বপ্নের বাড়িঘর করতেছেন, ডেকোরেশনের জন্য এক্সক্লুসিভ আইটেম চাচ্ছেন, আপনার জন্য প্রথম পছন্দ হতে পারে ভুঁইয়া লাইট হাউস।
জি জি, ভুঁইয়া লাইট হাউস।
ওকে,
সেই ক্ষেত্রে দেখেন এক্সক্লুসিভ যে কালেকশনগুলো সেটা আমাদের কাছ থেকে আছে, ইউরোপিয়ান কোয়ালিটির গ্যাং সুইচ।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আছেন শুধুমাত্র ঢাকার খবরই আমাদের কাছ থেকে নেন।
জি
আমরা একটু চিটাগংয়ের খবর দিয়ে দিই, চিটাগংয়ের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
হ্যাঁ, চিটাগংয়ের আমাদের ভুঁইয়া লাইট হাউসের বাংলাদেশের সর্বোচ্চ বড় চিটাগংয়ের আমাদের যে শোরুমটা সেটা বলতে পারে ইলেকট্রিক দোকানের ক্ষেত্রে এত বড় শোরুম আছে বলে আমার কাছে মনে হয় না।
ওকে,
সেটা হচ্ছে যে 265 জুবলি রোড, তিন পোলের মাথা, গোলাম রসুল মার্কেটের সামনে, মানে তিন পোল, চট্টগ্রামের যে প্রাণকেন্দ্র ইলেকট্রিকের সেটা হচ্ছে যে তিন পোলের মাথা, তিন পোলের মাথায় কিন্তু আমাদের দোকানটা জুবলি রোড 265 ভুঁইয়া লাইট হাউস।
ওকে, ঢাকার অ্যাড্রেসটা বলে আমরা আজকে ভিডিওটা শেষ করবো। আর প্রোডাক্ট কিনতে অ্যাডভান্স লাগে কিনা?
এক টাকাও অ্যাডভান্স পে করতে হবে না, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কার কি লাগবে লিস্ট দিয়ে দিবেন, লিস্ট অনুযায়ী আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেবো, প্রাইস দিয়ে দিব। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের উপরে, রুম নম্বর 514, লিফটের 4।
ওকে, আর নিচেও কিন্তু তাদের নিজস্ব শোরুম রয়েছে।
আমাদের নিচেও কিন্তু শোরুম আছে, পালোয়ান মার্কেটে আছে।
আর
ঢাকাতে আমাদের 4টা শাখা, চট্টগ্রামে আমাদের একটা শাখা। জাস্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা অ্যাড্রেস সহকারে দিয়ে দেবো, যে যেখান থেকে আসতে চান দোকানে এসে শুনে দেখে কিনতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আসলে অনেক অনেক আইটেম আছে, প্রত্যেকটা আইটেম সম্পর্কে ইন্ডিভিজুয়ালি আমি কোনো ইনফরমেশন না দিলেও আমার একটা জানানোর উদ্দেশ্য ছিল একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত জায়গা, সেই বিশ্বস্ততার জায়গা থেকে আপনারা একবার হলেও চলে আসতে পারেন ভুঁইয়া লাইট হাউসে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।